আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ। এই প্রথম আমি ইউটিউবের লাইভে আসলাম, আমি জানি না কিভাবে কি হয়েছে, তো প্রথম আসছি। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন, এবং লাইভটা কেমন হয়েছে তাও জানাবেন। এই প্রথম অবস্থায় লাইভে আমি জানি না কি মানে ইউটিউবে আসলে কি বলবো, ফেসবুকে আমরা সবাই সবার বন্ধু হই, সবাই একে অপরের বন্ধু হয়ে যায়। এখন ইউটিউবের নিয়ম কীরকম আমি জানি না, ইউটিউবের সব নিয়ম কানুন আমি বুঝিও না। এই প্রথম আসছি আমি লাইভে, কি হচ্ছে আমি জানি না। তো সবাই কেমন আছেন, সবাই একটু পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন। আমার ইউটিউব চ্যানেল আরেকটা ছিল অনেক দিন আগের, তো ওই চ্যানেলটা ভালোই মোটামুটি সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমার কাছে নাই, কারণ ওই চ্যানেলের পাসওয়ার্ড বা কোনো নাই। তো মোবাইল নিলাম আরেকটা, কিন্তু ওই চ্যানেলটা আমি নিতে পারি নাই। তো এই জন্য এটা নতুন। আর যারা আমার সাথে আছেন সবাইকে আমার অন্তর অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন, তো আশা করছি এরপরও আপনারা আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, সবাই আমাকে সহযোগিতা করবেন।
আমি মূলত ফেসবুক পেজ নিয়েই কাজ করি, ইউটিউবে খুব একটা কাজ করি না, যেহেতু আমার বন্ধুর সংখ্যা কম ইউটিউবে, নেই বললেই চলে। তো তারপরেও মাঝে মধ্যে আসি, যদি আল্লাহ ইচ্ছা হয় তাহলে হয়তো আমার ফ্যামিলিটা বড় হতে পারে। কিছু আশা থাকে, সম্পূর্ণ আশা ছাড়ি নাই, তাই ওই কিছু আশা নিয়ে মাঝে মধ্যে আসি। তো ইউটিউবে তো লাইভে মানে আসা যায় না পঞ্চাশ ষাট জন সাবস্ক্রাইবার না হইলে। তো এমন হয়েছে কতদিন আগে, কিন্তু লাইভে আসা আমার হয় না। এই তো। তো আপনারা যারা আছেন একটু কষ্ট করে লাইভে যুক্ত হবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন, আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিকঠাক আছে কিনা তাও জানাবেন।